আমার জন্য আম পাঠিয়েছেন। সো আমগুলো কেটে দেখবো এখন কীরকম রসালো বা মিষ্টি কিনা, এটা একটু দেখবো। যেহেতু এটা একদম ফ্রেশ আম, আজকে পাঠিয়েছেন, আমি খাবো, আগে ট্রাই করব, যদি ভালো হয় আর কিছু হয়তো আমি অর্ডার দেবো আর কি। সো ফরমালিন মুক্ত ফ্রেশ আম, যেহেতু গাছের আম পাঠিয়েছেন, সেজন্য আমি এটা ট্রাই করব। আমি এখন এগুলোকে সাইজ করব, সাইজ করে দেখবো এটার ইয়ামিটা কীরকম, এটা দেখবো। আপনারা সাথে থাকবেন, ধন্যবাদ। দর্শক, আম পাঠিয়ে দিয়েছেন, আম পাঠিয়ে দিয়েছেন, একদম ফ্রেশ ফরমালিন মুক্ত আম, দেখতে খুব লোভনীয় লাগতেছে। আমি এখন ট্রাই করব, খেয়ে দেখব মানে কীরকম লাগতেছে আসলে। অনেকগুলো টেস্টি টেস্টি লাগতেছে, একদম ন্যাচারাল ফ্রেশ ফুড। আমার খুব ভালো লাগে আম, কাঁঠাল, জাম, এগুলো আমি খাই, বিশেষ করে বেল, এই ফ্রুটগুলো আমার খুব পছন্দ। লেবু, ব্যানানা, সবগুলো আমার খুব পছন্দ। একদম ফ্রেশ ফ্রেশ আম। আমি একটু ট্রাই করব, আপনারা সাথে থাকবেন। আপনারাও যদি আজকে যেহেতু কালবৈশাখী হচ্ছে এবং সিগন্যাল চলতেছে, সাবধানে থাকবেন। সো নিরাপদ আশ্রয়ে থাকবেন। এখন পরিস্থিতি ভালো না, যে যেখানেই থাকেন সাবধানে থাকবেন, প্রয়োজনীয় জিনিসপাতি নিয়ে রাখবেন। আর আমার মতো যদিও রান্নাবান্না না হয়, আম খেয়ে ফেলবেন। আমি অবশ্য খেয়ে এসেছি, তারপরে একটু যেহেতু পাঠিয়েছে একটু আমটা ট্রাই করব, এই আর কি। আমি এখন নিচ্ছি, ট্রাই করব। সেই স্বাদ, সেই স্বাদ, ওয়াও, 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 একদম সেই, সেই। মাছ বাগনা, খুব সুন্দর, এগুলো খেয়ে মজা পাচ্ছে। অসাধারণ। সৃষ্টিকর্তা কত কিছু না সৃষ্টি করতেছে। ওয়াও, ওয়াও, দেখলেন? ওয়াও, ওয়াও, সেই, সেই, খুব ভালো লাগতেছে, খেয়ে শান্তি পাচ্ছি। রুহ একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। সেই টেস্ট। Wow, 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 wow. গোড়া পরে খাবো। এটা আরো টেস্ট। দুইটা মনে হয় দুই গাছের মনে হয়, মেবি, সেরকম লাগতেছে।
ভাত খাবার পর একটু আম খেতে হয়, না খেলে ভালো না। এটাও খেয়ে ফেলবো। দেখেন একদম ফ্রেশ, খেয়ে শান্তি পাচ্ছি। আম সেই সেই রসালো, একদম রসালো।